আজকে দুপুরে কি কি রান্না করব সবকিছু শেয়ার করব আপনাদের সাথে। ভিডিওর সঙ্গেই থাকবেন, কেউ ভিডিওটা স্ক্রল করবেন না। এই যে এখানে দুপুরে রান্না করার জন্য আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়ে এখানে আমি ছুলতে নিয়েছি। এখানে আমি ডিমগুলো অনেক সুন্দর করে ছুলে নিচ্ছি। আর ওদিকে আমার মেয়ে খেলা করছে আর দুষ্টমি করছে। কি করব, মেয়েকে অনেক কিছু মানিয়ে গুছিয়ে এভাবে কাজ করা লাগে। যাই হোক, ডিমগুলো ছোলা হয়ে গেছে। এদিকে আমি একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদগুলো ভালোভাবে ডিমে মাখিয়ে আমি এখন রেখে দেবো। এদিকে একটা প্যান নিয়ে নিব। প্যানটা চুলায় দিয়ে খুব ভালোভাবে তাতিয়ে নিয়েছি। আসলে খুব ভালোভাবে না তাতালে কি হয়, ডিমটা কিন্তু উঠতে চায় না, লেগে যায়। এই যে দেখুন, আমি এখন ডিমগুলো ভেজে নেব, একটুও কিন্তু লাগবে না, কারণ অনেকটা তেলটাও তাতিয়েছি, প্যানটাও আমি তাতিয়ে নিয়েছি। এই যে দেখুন, ডিমগুলো এখন আমি হালকা করে ভেজে উঠিয়ে নিব। আসলে বেশি ভাজলে কি হয়, ওপরের ওই অংশটা ছিলকা টাইপের হয়ে যায়। ওই রকম ডিমগুলো খেতে আমার কেন জানি একদমই ভালো লাগে না। সেই জন্য আমি হালকা ভেজে ডিমগুলো উঠে নিয়েছি। আসলে ডিমগুলো আজকে পেঁয়াজ দিয়ে ভুনা করব। আমার পেঁয়াজ ভুনা দিয়ে ডিম খেতে বেশ ভালোই লাগে, বাট আগে যতটা ভালো লাগতো এখন অতটা ভালো লাগে না। একটু ডিমটা যেন কেমন এখন লাগে, মানে অতটা সে মাধুর্য মানে খুঁজে পাই না খাওয়ার। আগে তো ছোটবেলায় একটা ডিম পাইলে পেট ভরে ভাত খাইতাম, কিন্তু এখন কে যেন ডিমের প্রতি একটা অরুচি ভাব হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এদিকে আমি পেঁয়াজ কুচিটা নিয়ে নিয়েছি, তার ভিতরে পাটায় বাটা খাঁটি মশলা দিয়ে দিয়েছি। সুন্দরভাবে মশলাটা আমি এখন কষিয়ে নেব যতক্ষণ না তেল উঠে আসবে। এই যে দেখুন কতটা সুন্দর তেল উঠে এসেছে। এখন আমি ডিমগুলো সব দিয়ে দিচ্ছি। ডিমগুলো হালকা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। যখন ভালোভাবে কষিয়ে আসবে তখন অল্প একটু পরিমাণে পানি দিয়ে দেবো, যাতে মশলাটা আর একটু ফুটিয়ে নিতে পারি। এই যে মশলাটা আর একটু ফোটানোর জন্য আমি একটু পানি দিয়ে, এই যে এখন দেখছি মশলাটাতেও তেল উঠে এসেছে, তার মানে আমার ডিমের পেঁয়াজ বোনাটা হয়ে গেছে। এই যে দেখুন কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে। এখন আমি ডিমের তরকারিটা নামিয়ে নিয়েছি। এদিকে এই যে দেখিয়ে দিচ্ছি, এদিকে আমি টমেটো আর আলু দিয়ে চচ্চড়ি করব। তো আলু কেটে পেঁয়াজ মরিচ বাটা সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে একটা প্যানও বসাই দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি। এদিকে কাঁচা লঙ্কা, জিরা বাটা, পেঁয়াজ, লবণ, হলুদ আমি সব কিছু দিয়ে মশলাটা নাড়াচাড়া করে নিচ্ছি। এদিকে টমেটো আর আলুগুলো আমি একবারে দিয়ে দেবো। তার কারণ কি জানো? কারণ আলুটা গলবে না। কারণ আলুটা এভাবে একটু টমেটোর ভিতরে যে পড়ে যায়, আলুটা টকে একটু শক্ত হয়ে যায়। আর ওই যে গলে গেলে, ঘেটে গেলে ওই তরকারিটা আমার ভালো লাগে না। এই জন্য আলুটা শক্ত থাকে বলে একসাথে দিলাম। আসলে প্রতিদিন দিই না, অনেকদিন মানে আলাদা আলাদাভাবেও দিই, তাই আজকে একসাথে দিলাম। এভাবে চচ্চড়িটা খেতেও আমার ভীষণ ভালো লাগে। এই যে এভাবে আমি ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি। অল্প পরিমাণে পানি দিয়েছি, যেহেতু টমেটো দিয়ে পানি বেরোবে সেই জন্য। এই যে এখন আমি আবার একটু ঢেকে দিয়েছিলাম। এই যে তখন তলের পানিটা একেবারে শুকিয়ে আসবে, আমি এভাবে একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি। দেখে নিলাম কতটুক হয়েছে। এখন বোঝা যাচ্ছে আমার তরকারিটা হয়ে গেছে। আমি এখন নামিয়েও নিচ্ছি। আচ্ছা যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।